ছোট হুজুরের গোটা শরীরটা আল্লাহ ভিজিয়ে দিয়েছিলেন। জোরে বলো,
জোরে বলুন না সুবহানাল্লাহ। কে যেন হাতিমের মধ্যে বসে গেল, শরীর খানা চাদর দিয়ে ডেকে নিল, রুমাল দিয়ে ডেকে নিল। ও যুবক, সারা রাত ধরে কান্না শুরু করে দিয়ে, ও রব্বি আল্লাহ পাক, পৃথিবীর মধ্যে সবথেকে বড় গুনাহগার হলাম আমি। ও রব্বি আল্লাহ পাক, গোটা পৃথিবীতে যত পানি আছে ওই পানিগুলোকে যদি ফোঁটাতে পরিণত করে দেন, ফোঁটাতে যদি রূপ দিয়ে দেন, তার চাইতে আমার গুনাহ বেশি। ও রব্বি আল্লাহ পাক, গোটা পৃথিবীতে যত গাছ আছে ওই গাছগুলোকে যদি কলম বানিয়ে দেন, পানিটা যদি কালি বানিয়ে দেন, আমার জীবনের গুনাহ ফুরাবে না, কালি ফুরিয়ে যাবে, আমার গুনাহটা শেষ হবে না। ও যুবক, সারা রাত ধরে ধরে হাতিমের মধ্যে বসে বসে নিজের শরীরটাকে ঢেকে দিয়ে, নিজের মুখটাকে ঢেকে দিয়ে সারা রাত ধরে কানে। ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজ হয়ে গেল। আল্লাহ রাসূলের বংশধর হযরত ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা কান্না বন্ধ হলো না। হুজুর আমার কেঁদেই যাচ্ছেন, হুজুর আমার কেঁদেই যাচ্ছেন। ও যুবক, সমস্ত আল্লাহ হাজী বান্দা বান্দিরা হুজুরের কাছেতে দাঁড়িয়ে গেলেন। ও আল্লাহ পাকের বান্দা, আপনার পরিচয় খানা কি জানি না, আপনার পরিচয় খানা কি জানি না। সারা রাত ধরে কাঁদে। আল্লাহ হাজী বান্দা বান্দিরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করলেন, ও রব্বি আল্লাহ পাক, কেমন বড় গুনাহগার, কেমন বড় পাপী, সারা রাত ধরে কাঁদে। আল্লাহ পাক মাফ করে দিন, আল্লাহ পাক ক্ষমা করে দিন। দোয়া করা চেয়ে নিলেন। হুজুরের কান্না বন্ধ হয় না, হুজুরের কান্না খানা থামে না। হাজী বান্দা বান্দিরা বলেন, একবার কি চেহারা খানা দেখাবেন না, একবার কি আপনার মুখটা দেখাবেন না? ও যুবক, ও আমার মুরব্বী বাপ জানে না, আলে রাসূল, আল্লাহ রাসূলের বংশধর হযরত ইমাম আলী আওসাদ জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে চাদরখানা সরালেন, মুখ থেকে চাদরখানা সরালেন। সমস্ত হাজী বান্দা বান্দিরা আল্লাহ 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 বলে জমিনের মধ্যে মাছের মতন তরপার। নবীর খানদান, নবীর আওলাদ যদি এত কাঁদে, আমাদের কত কাঁদা দরকার, আমাদের কত কাঁদা দরকার। ও যুবক, টুক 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 করে উঠে আল্লাহ কাবা শরীফের চাতালে পা রেখে দিয়ে, মাথাতে পা রেখে দিয়ে গোটা কাবা শরীফে আওয়াজ হয়ে গেল, সরে যাও, সরে যাও, আল্লাহ কাবা ফাঁকা করে দাও, আল্লাহ কাবা ফাঁকা করে দাও, হাজিরা সুয়াদ ফাঁকা করে দাও, সরে যাও, সরে যাও। কিছু হাজি বান্দা বান্দি জিজ্ঞাসা করে, ও আল্লাহ হাজি বান্দা বান্দিরা, কাবা তওয়াফ কি বন্ধ হয়ে গেল? কাবা কি তওয়াফ আর হবে না? কাবা তওয়াফ কি বন্ধ হয়ে গেল?
আল্লাহ হাজিরা জবাব দিয়ে দিয়ে, সরে যাও সরে যাও, আল্লাহ কাবা ফাঁকা করে দাও, হাজরে আসওয়াদকে ফাঁকা করে দাও, শুনে যাও শুনে যাও। ওই চোখে দিয়ে কেঁদে আসে আওলাদে রাসূল, আহলে রাসূল হযরত ইমাম আলী আওসাদ জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে আর কষ্ট দিও না, ওনাকে আর দুঃখ দিও না, জীবনে যা কষ্ট পেয়েছে আর ওনাকে কষ্ট দিও না। মনের শান্তিতে, মনের আরামে, ইতমিনানে কলবের সাথে আল্লাহ পাকের কাবা শরীফটা তওয়াফ খানা করতে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সালাতু খায়রুম মিনান নাওম, সালাত নামাজ খায়রুম উত্তম, নাওম ঘুম, ঘুমের থেকে নামাজ উত্তম। তুলে দিলেন, ওটো, ফজরের আজান হয়ে গেছে। হুজুরকে ভিতরে সুন্নত পড়লেন। সব যখন নামাজের সময় কাতার দিচ্ছে, এই জাহান্নামী মুনাফিক চাদরটা জড়িয়ে ভেতরে তলোয়ার। আহা, পিছন দিক থেকে নামাজ অবস্থায় হযরত আলী হুজুরের শির মুবারকে মেরে দিল। হুজুর মেহরাবে পড়ে গেলেন, গোটা মেহরাবটা রক্তাক্ত হয়ে গেল। শহীদ হলেন না, কম বেশি 3 দিন হায়াতে ছিলেন। এত কঠিন বিষ ছিল, কিতাব এসেছে হুজুরের শরীরের গোস্তগুলো সব খসে খসে পড়ে যাচ্ছিল। 3 দিন পরে হুজুর শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাতের অন্ধকারে হুজুরের লাশ মোবারকটাকে নিয়ে ইরাকের নাজাফের জঙ্গলে গিয়ে দাফন করে দিল। কেন? দিনের আলোয় করলে এই মুনাফিকগুলো কবর শরীফ থেকে লাশ তুলে বিয়াদবি করবে। রাতের অন্ধকারে দাফন হয়ে গেল। কিতাব এসেছে, ওই জঙ্গলে লোক গিয়ে যে পাতা কুড়োতে, কাঠ কুড়োতে গিয়ে দেখছে গাছের তলায় একটা জায়গা পরিষ্কার হয়ে আছে, আর কিছু সাদা সাদা বাঘ বসে পাহারা দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাচ্চা বেলায় যেই কোলে নিতেন উনি হাতটা ছুড়ে দিতেন। মা বলে ফেলেছিলেন হায়দার, মা বললেন হায়দার। আমরা বলি না আলী হায়দার, মা বলেছিলেন হায়দার। মায়ের দোয়া আল্লাহর দরবার এতটা কবুল হয়ে গেল, হুজুরের কবর শরীফটাকে আল্লাহ জঙ্গলের বাঘ দিয়ে আল্লাহ পাহারা দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। রয়ে গেলেন ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। কুল আহলে রাসূলের খানদানকে শহীদ করে একজনই ছিলেন, যার নাম হলো ইমাম আলী আওসাদ, হযরতে ইমাম আলী আওসাদ রাদিয়াল্লাহু তাআলা। ইমামে হুসাইনকে আল্লাহ 3টা আওলাদ দিয়েছেন। প্রথম ছেলের নাম হলো আলী, দ্বিতীয় ছেলের নাম হলো আলী, তৃতীয় ছেলের নাম ওটাও আলী। চিনবেন কি করে? ওজন্য বড়টাকে বলা হয় আলী আকবর, মেজোটাকে বলা হয় আলী আওসাদ, ছোটটাকে বলা হয় আলী আসগার।
সব শহীদ হয়ে গেছিলেন। এই আলী আওসাত মেজো, জানাকে আমরা চিনি ইমাম জাইনুল আবিদিন, ওটা ওনার নাম না, ওটা ওনার নাম নয়। এত ইবাদত করতেন, লোকে ডাকতেন জাইনুল আবিদিন, ইবাদতের সৌন্দর্য। সুবহানাল্লাহ বলবেন না? এত ইবাদত করতেন, লোকে ডাকা শুরু করলো জাইনুল আবিদিন, ইবাদতের সৌন্দর্য। কারবালা হয়ে, কুফা হয়ে, দামেস্ক হয়ে উনি একাই ফিরছেন ছেলে। মদিনা শরীফের সীমানার বাইরে দাঁড়িয়ে গেলেন, ঢুকতে পারছে না, এত কষ্ট হচ্ছে মদিনা শরীফকে দেখে, ঝরঝর করে কাঁদছেন। যাও মদিনা শরীফে খবর দাও, নবীর খান এসেছে। মদিনা শরীফের মানুষেরা আসলেন, হুজুর আপনার আব্বা কই, হুজুর আপনার ভাই, হুজুর আপনার সাথী সঙ্গী। ইমাম জাইনুল আবেদিন ঝরঝর করে কাঁদছেন, জবাব দিয়ে দিলেন, কুল আহলে রাসূলকে কারবালায় শহীদ করে দিয়েছে, আমি কেবলমাত্র একাই নবীর খানদান আছি। হুজুর চলেন মদিনা শরীফ। ইমাম জাইনুল আবেদিন কেঁদে কেঁদে বললেন, মদিনা শরীফের সীমানায় আমি পা রাখতে পারছি না, আমার বড্ড কষ্ট হচ্ছে, মদিনা শরীফের জমিনে পা রাখতে আমার কষ্ট হয়। ধরে ধরে নিয়ে গিয়ে নবী পাকের রওজা শরীফের সামনে দাঁড় করিয়ে দিল। নানা জান, ইয়া রাসূলুল্লাহ, আপনার কুল খানদানকে শহীদ করে দিয়েছে, আমি জাইনুল আবেদিন একা, আলী আওসাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবে এসেছে উনি মদিনা শরীফে থাকতেন না, এত কষ্ট হতো, মদিনা শরীফ থেকে বাইরে গিয়ে বাইরে ঘর করেছিলেন, মদিনা শরীফে থাকতেন না, মদিনা শরীফের বাইরে থাকতেন। নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। মদিনা শরীফে থাকতেন না, বাইরে। আল্লাহর কাবা শরীফের পাশে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো হাতিম। হাজিরা জানেন জায়গাটার নাম হাতিম। আল্লাহ রাসূল মা আয়েশাকে বলেছে, আমাদের মাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি খালি তোমার খানদানের ভয় করছি। ভয় মানে মারপিট, আস্তাগফিরুল্লাহ, ভয় মানে অশান্তি হয়ে যাবে, না হলে আমি হাতিমটাকে কাবা শরীফের ভিতরে ঢুকিয়ে দিতাম। হাতিমটা হলো কাবা শরীফের ভিতরের অংশ, হাতিম ওটা কাবারই অংশ। তোমার খানদান খালি অশান্তি শুরু করবে বলে আমি নবী কিছু বলছি না। যে হাতিম কাবা শরীফের ছাদে একটা সোনার লল আছে, ওই নলটার নাম হচ্ছে মিজাবে রহমত। কি নাম? মিজাবে রহমত। কাবা শরীফের ছাদের পানিটা ওই সোনার লন দিয়ে হাতিমে পড়ে। ভিডিও দেখবেন ইউটিউবে, রেন ইন কাবা লিখবেন, হাতিমের মধ্যে পানি হলে কাউকে থাকতে দেয় না। ওই পানির একটা গুরুত্ব আছে। ওই যে মিজাবের রহমাতের পানি, একটা তার ফাজিলাত আছে। আলা হযরত দাদাজান ছোট হুজুর জুলফিকার আলী সিদ্দিকী রহমাতুল্লাহ আল্লাহর কাবা শরীফ তওয়াফ করছেন, তওয়াফ করছেন, আল্লাহর হুকুম পানি শুরু হয়ে গেল। ছোট হুজুর হাতিমের পাশ দিয়ে ঘুরছেন, তওয়াফ করছেন, ঘুরতে ঘুরতে হাতিমের কাছে এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চিক মারলেন। মাছের মতো লাফিয়ে হুজুর হাতিমের মধ্যে পড়ে গেলেন। মিজাবের রহমাতের যে সোনার ললের পানিতে ছোট হুজুরের গোটা শরীরটা আল্লাহ ভিজিয়ে দিয়েছিলেন। জোরে বলো,
জোরে বলো না সুবহানাল্লাহ। কে যেন হাতিমের মধ্যে বসে গেল, শরীর খারাপ চাদর দিয়ে ডেকে নিল, রুমাল দিয়ে ডেকে নিল। ও যুবক, সারা রাত ধরে কান্না শুরু করে দিয়ে, ও রব্বি আল্লাহ পাক, পৃথিবীর মধ্যে সবথেকে বড় গুনাহগার হলাম আমি। ও রব্বি আল্লাহ পাক, গোটা পৃথিবীতে যত পানি আছে ওই পানিগুলোকে যদি ফোঁটাতে পরিণত করে দেন, ফোঁটাতে যদি রূপ দিয়ে দেন, তার চাইতে আমার গুনাহ বেশি। ও রব্বি আল্লাহ পাক, গোটা পৃথিবীতে যত গাছ আছে ওই গাছগুলোকে যদি কলম বানিয়ে দেন, পানিটা যদি কালি বানিয়ে দেন, আমার জীবনের গুনাহ ফুরাবে না, কালি ফুরিয়ে যাবে, আমার গুনাহটা শেষ হবে না। ও যুবক, সারা রাত ধরে ধরে হাতিমের মধ্যে বসে বসে নিজের শরীরটাকে ঢেকে দিয়ে, নিজের মুখটাকে ঢেকে দিয়ে সারা রাত ধরে কানে ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজ হয়ে গেল। আল্লাহ রসুলের বংশধর হযরত ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা কান্না বন্ধ হলো না। হুজুর আমার কেঁদে যাচ্ছেন, হুজুর আমার কেঁদে যাচ্ছেন। ও যুবক, সমস্ত আল্লাহ হাজি বান্দা বান্দিরা হুজুরের কাছে দাঁড়িয়ে গেলেন। ও আল্লাহ পাকের বান্দা, আপনার পরিচয় খানা কি জানি না, আপনার পরিচয় খানা কি জানি না। সারা রাত ধরে কাঁদে। আল্লাহ হাজি বান্দা বান্দিরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করলেন, ও রব্বি আল্লাহ পাক, কেমন বড় গুনাহগার, কেমন বড় পাপী, সারা রাত ধরে কাঁদে। আল্লাহ পাক মাফ করে দিন, আল্লাহ পাক ক্ষমা করে দিন। দোয়া খানা চেয়ে নিলেন, হুজুরের কান্না বন্ধ হয় না, হুজুরের কান্না খানা থামে না। হাজি বান্দা বান্দিরা বলেন, একবার কি চেহারা খানা দেখাবেন না, একবার কি আপনার মুখটা দেখাবেন না? ও যুবক, ও আমার মুরব্বী বাপ জানে না, আলে রাসূল, আল্লাহ রাসূলের বংশধর হযরত ইমাম আলী আওসাদ জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে চাদর খানা সরালেন, মুখ থেকে চাদর খানা সরালেন। সমস্ত হাজি বান্দা বান্দিরা আল্লাহ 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 বলে জমিনের মধ্যে মাছের মতন তরপার। নবীর খানদান, নবীর আওলাদ যদি এত কাঁদে, আমাদের কত কাঁদা দরকার, আমাদের কত কাঁদা দরকার। ও টুক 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 করে উঠে আল্লাহ কাবা শরীফের চাতালে পা রেখে দিয়ে, মাথাতে পা রেখে দিয়ে গোটা কাবা শরীফে আওয়াজ হয়ে গেল, সরে যাও সরে যাও, আল্লাহ কাবা ফাঁকা করে দাও, আল্লাহ কাবা ফাঁকা করে দাও, হাজরে আসওয়াদ ফাঁকা করে দাও, সরে যাও সরে যাও। কিছু হাজি বান্দা বান্দি জিজ্ঞাসা করে, আল্লাহ হাজি বান্দা বান্দিরা, কাবা তওয়াফ কি বন্ধ হয়ে গেল? কাবা কি তওয়াফ আর হবে না? কাবা তওয়াফ কি বন্ধ হয়ে গেল? আল্লাহ হাজিরা জবাব দিয়ে দিয়ে, সরে যাও সরে যাও, আল্লাহ কাবা ফাঁকা করে দাও, হাজরে আসওয়াদকে ফাঁকা করে দাও, শুনে যাও শুনে যাও। ওই চোখে দিয়ে কেটে আসে আওলাদে রাসূল, আহলে রাসূল হযরত ইমাম আলী আওসাদ জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আর কষ্ট দিও না, ওনাকে আর দুঃখ দিও না, জীবনে যা কষ্ট পেয়েছে আর ওনাকে কষ্ট দিও না, মনের শান্তিতে, মনের আরামে, ইতমিনানে কলবের সাথে আল্লাহ পাকের কাবা শরীফটা তওয়াফ খানা করতে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কষ্ট যা জীবনে পেয়েছে আর দিও না কষ্ট। এবার একটু একা আল্লাহর কাবাকে ঘুরতে দাও, হাজরে আসওয়াদে চুমো খেতে দাও, উনি তো নবীর আওলাদ। বলুন না সুবহানাল্লাহ। কিতাব এসেছে মারওয়ানের জামানায় হুজুরের হাতে আবার লোহার শেকল পরিয়েছিল মারওয়ান। জুহুরি যে জুহুরি হুজুরকে খাবার দিয়ে আসতে জুহুরি যেতেন, হুজুরের সামনে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে, হুজুর আপনি নবীর আওলাদ, আপনার হাতে শেকল হুজুর, হুজুর আপনার হাতে লোহার বেড়ি হুজুর, আপনি তো নবীর আওলাদ। হযরত ইমাম আলী আওসাদ কেঁদে কেঁদে বলে, এই জুহুরি তুমি কাঁদছো, আমি তো আল্লাহর হুকুমের অপেক্ষায় আছি, তা না হলে এই শিকল বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একবার টান মেরেছিলেন, লোহার শিকল খুলে চলে গিয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। জুহুরি, আমি দুনিয়ার সব শিকলের চিন্তা করি না, আমি আমার আল্লাহর হুকুমের অপেক্ষায় তাকিয়ে আছি। হুজুরকেও বিষ পান করিয়েছিল। হুজুরকে যখন বিষ দেওয়া হয়েছিল, হযরত আলী আওসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের সাথে উনি সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে যার যার হয়ে কাঁদছেন, আল্লাহ আমি আপনার উপর খুশি, আল্লাহ আল্লাহ আমি আপনার উপর খুশি, আমার খানদানকে কম বেশি সবাইকে বিষ পান করিয়ে শহীদ করে দিল, আল্লাহ আমাকেও বিষ পান করিয়েছে। সিজদায় পর আল্লাহর দরবারে কাঁদলেন, কুল আহলে রাসূলকে শহীদ করেছে।
এত ভালো আমার নবী বাসতেন,
এতটাই মহাব্বত করতেন আল্লাহর নবী, জানাদের দুজনকে আমার রাসূলের কোল মুবারকে নিয়ে জড়িয়ে রাখতেন। বলুন না সুবহানাল্লাহ। নূরের ঠোঁট দিয়ে হাসান হুসাইনকে নবী চুমা খেতেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল জানাদের দুজনকে কোলে নিয়ে সাহাবাদের নিয়ে ওয়াজ করছে, শরীরের মধ্যে একটা চাদর ঢাকা। কিতাবে এসে সাহাবারা নবীর রস শুনছে না, দেখছেন চাদরটা মাঝে মাঝে নড়ছে। কি হলো? হযরত উসমান ইবনে আফফান তিনিও এসে নবীর সামনে বসলেন, উনিও নবীর রস শুনছেন, দেখছে চাদর নড়ে। জিজ্ঞাসা যে করবেন হুজুর চাদর নড়ছে, বিয়াদবি হবে, আদবের খেলাফ। কিছুক্ষণ পরে নবী পাক নিজেই চাদরটা খুলে দিলেন, ফাক্কাশাফাহু, চাদরটা নবী নিজেই সরালেন। সাহাবারা যে ফাহুয়া হাসান ওয়াল হুসাইন, নবী পাকের কোলে হাসান হুসাইন বসে আছে। জোরে বলো সুবহানাল্লাহ। এত ভালো নবী কার, এত কাছে নিতেন। আল্লাহর রাসূল বলেছেন ইন্নাল বুকা ইউজুনি, ফাতেমা জানো না আমার হাসান হোসেনের কান্না আমি নবী আমাকে কষ্ট দেয়। ইন্নাল বুকা ইউজুনি, আমার হাসান হোসেন কাঁদলে আমি নবী আমার বড্ড কষ্ট হয়। কারবালার ময়দানে ইমামে হোসেনকে শহীদ করেছে, নবীর কষ্ট হয় না? মদিনা শরীফের একটা পাতা ছিঁড়লে, গাছ ছিঁড়লে নবী বলছে আমাকে কষ্ট দিয়া। মদিনার মানুষদের নিয়ে কেউ যদি নোংরা ভাবে, নোংরা কিছু চিন্তা করে, নোংরা বলে, আল্লাহর রসুল বলেছে ওই মানুষটাকে আল্লাহ জাহান্নামের আগুনে ওইভাবে পিষবে, ওইভাবে পিষবে যেমন সীসাকে আল্লাহ আগুনে গলানো হয়, নুনকে পানিতে গোলা হয়। আল্লাহ ওই মানুষটাকে জাহান্নামের আগুনে ওইভাবে পিষবে যে মদিনা শরীফের লোককে নোংরা ভাববে। মদিনা শরীফের লোককে যদি নিয়ে নোংরা ভাবলে এই হয়। ইমাম হাসান হোসেনের শহীদ আমার রসুলের কষ্ট নয়, আমার নবীর দুঃখ নয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, গোটা পৃথিবীর মধ্যে আমি আয়েশা আল্লাহ রসুলের কাছে ফাতিমা তো জোহরার মতন কাউকে প্রিয় পাইনি। যদি বলবেন না, নবী গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ভালোবাসতেন হযরতে ফাতেমাকে। বলুন না সুবহানাল্লাহ। কোন সফরে গেলে নবী সর্বশেষে ফাতেমা তো জোহরার কাছে যেতেন। আল্লাহ রসুল সফর থেকে ফিরলে সর্বপ্রথমে আমার নবী ফাতেমা তো জোহরার ঘরে যেতেন। আল্লাহ রসুল বলেছেন আল ফাতেমা তু বিদআতুম মিন্নি, ফাতেমা আমি নবী আমার শরীরের অংশ হচ্ছে আমার ফাতেমা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বলেছে আল ফাতেমা তু বিদআতুম মিন্নি, আল ফাতেমা তু মিন্নি, ফাতেমা আমি নবী আমার থেকে, ফাতেমা আমার শরীরের অংশ আমার ফাতেমা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বলেছেন আল ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতের সমস্ত রমণীদের রানী। জোরে বলুন, আর জোরে বলা যাবে না? বলেন আলহামদুলিল্লাহ। ফাতেমা তো যোহরা যখন জান্নাতের দিকে যাবে, আল্লাহর তরফ থেকে আওয়াজ হবে, ইয়া আহলাল মাহশার গাত্তু আবসারকুম, ইয়া আহলাল মাহশার, এই হাসরবাসী তোমাদের চোখটাকে তোমরা নিচের দিকে করে নাও।
রকম চোখটা নিচের দিকে করলাম। কেন? এখন হাসরের ময়দান থেকে আমার হাবিবের মেয়ে ফাতিমা তো জোহরা যাবে, দুদিকে জান্নাতের হুরগুলো সব বেহেশতি রেশমি কাপড় নিয়ে আড়াল করবে, আর পিছনে 70,000 জান্নাতের হুর ফাতিমা তো জোহরাকে ইস্তেকবাল করে নিয়ে যাবে। জোরে বলুন, আর জোরে বলা যাবে না?
কিয়ামতের ময়দান যখন হবে, ও যুবকেরা, হাসরের ময়দান যখন হবে, আল্লাহ পাক সবাইকে তুলে দাঁড় করাবেন। হযরত ফাতেমা তো জোহরা দাঁড়িয়ে যাবেন, চোখ ভরা বাইরে, হাতে বিষের পিয়ালা আর হাতে রক্ত মাখা জামানে কাল কিয়ামতের ময়দানে দাজ্জাল হয়ে কাঁদবে। ও রব্বি আল্লাহ, আগে বিচার আমার হাসান হুসাইনের হবে, আমি ফাতেমা জান্নাতের দিকে যাব না, আমি ফাতেমা জান্নাতের দিকে যাব না, আমার হাসান আমার হুসাইনের বিচার আগে হবে। ও রব্বি আল্লাহ, আমার হাসানের অন্যায়টা কি ছিল, আমার হুসাইনের দোষটা কি ছিল? আমার মাসুম হাসান আমার মাসুম হুসাইনকে শহীদ করে দিয়েছে। আজ কিয়ামতের ময়দানে, আজ বিচারের দিনে আমার হাতে বিষের পিয়ালা, এক হাতে রক্ত মাখা যাওয়া। ও রব্বি আল্লাহ, আমি ফাতেমা জান্নাতে যাব না, আমি ফাতেমা জান্নাতে যাব না। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে জানিয়ে দেবেন, ও আমার হাবিব, আপনার ফাতেমা কাঁদে, আপনার ফাতেমা কাঁদে, আপনার ফাতেমাকে আপনি ঠান্ডা করেন। আল্লাহ নবী হযরত ফাতেমা তো জোহরার কাছে যাবে, ফাতেমা তো জোহরা পাশে যাবে। ও আজকে কেন কাঁদো মা? আজ কিয়ামতের ময়দানে, আজ হাসরের ময়দানে কেন কাঁদো? হযরত ফাতেমা কেঁদে কেঁদে জানিয়ে দেবেন, আব্বা জান, আমার মাসুম হাসান, আমার মাসুম হুসাইন, এদের অন্যায়টা কি ছিল, এদের ভুলটা কি ছিল? আপনার উম্মাত উম্মাতিরা আমার মাসুম হাসানকে, আমার মাসুম হুসাইনকে আপনার পরে শহীদ করে দিয়েছে। আব্বা জান, আমার হাসানের বিষের পিয়ালা, আমার হুসাইনের রক্ত মাখা জামা, এদের বিচার আগে হবে, এদের বিচার যতক্ষণ না হবে আমি ফাতেমা জান্নাতে যাব না। আমার মাসুম হাসানের দোষটা কি ছিল, আমার মাসুম হুসাইনের দোষটা কি ছিল? কারবালা ময়দানে আপনার উম্মাত উম্মাতিরা আমার হুসাইনকে শহীদ করে দিয়েছে। আমার মাসুম হাসান হোসেনের বিচার আগে হবে, তা না হলে আমি জান্নাতে যাব না, তা না হলে বেহেশতে যাব না। আল্লাহ নবী, আল্লাহ নবী রক্ত মাখা জামাটা নেবে, আল্লাহ নবী বিষের পিয়ালা খানা নেবে, আল্লাহ নবী সান্ত্বনা খানা নেবে। ও বিষের পিয়ালা আমি নবী আমার হাতে দিয়ে দাও, রক্ত মাখা জামাটা আমাকে দিয়ে দাও, আমি রাসূলুল্লাহটা দেখছি। ও আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তুমি আমার হাসান হুসাইনকে নিয়ে আল্লাহ পাকের জান্নাতের দিকে চলে যাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এত ভালো হাসান হুসাইনকে বাঁচতে, সাহাবারা এত মোহাব্বত করতে। হযরতে ফাতেমা কাঁদতে কাঁদতে নবীর দরবারে চলে গেলেন। আব্বা কি খবর মা? আব্বা আমার হুসাইনকে খুঁজে পাচ্ছি না, আব্বা আমার হোসেন কই? আল্লাহ রসুল বলে কষ্ট নিও না মা। আল্লাহ নবী ডাকলেন হযরতে ফাতেমা, হযরতে আলী, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই তিনজনকে আমার নবী মোট চারজন। ইমামে হোসেনকে নবী খুঁজতে যাচ্ছে, হেঁটে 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 বেশ কিছুটা গিয়ে গরম মরুভূমির ওপরে বাগানের পাশে সবাই দেখছে ইমামে হোসাইন শুয়ে আছে। নবী পাক দূর থেকে দেখে মুচকে মুচকে হাসছে। বলুন না সুবহানাল্লাহ। ফাতেমা তো জোহরা চোখ ভরা পানি, আব্বা আমার হোসাইন রোদে শুয়ে আছে, আব্বা আমার কত কষ্ট হয়, আমার হুসাইনের কত কষ্ট, আব্বা আপনি হাসছেন। নবী পাক বললেন কষ্ট নিও না মা, আমি রাসূল যেটা দেখছি তুমি সেটা দেখো না। আল্লাহ পাক আমি নবী আমাকে দেখাচ্ছেন জিবরাইল আলাইহিস সালামের একটা ডানাকে জমিনে বিছিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হুসাইন ওই ডানাতে গিয়ে শুয়েছেন, আর একটা ডানা দিয়ে আমার হুসাইনকে জিবরাইল আলাইহিস সালাম ছিমো করে রেখেছেন। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন ইমাম হাসান হুসাইন, আল্লাহর রাসূল কত ভালোবাসতেন, আল্লাহ নবী এত মহাব্বত করতেন। আল্লাহু আকবার। ফাতেমা তো জোহরা কাঁদতে কাঁদতে নবীর দরবারে চলে গেলেন। কি খবর মা, কাঁদছো? জানো না তোমার কান্না আমি নবী আমাকে কষ্ট দেয়। আব্বা মনটা চায় সব সময় খালি আপনার চেহারাটাই দেখি। বলুন না সুবহানাল্লাহ। মনটা চায় সব সময় আপনার এই চাঁদ মুখটাই ফাতেমা দেখি, কিন্তু আমার ঘরটা তো আপনার ঘরের থেকে একটু দূরে, মন চাইলেও হয় না। আব্বা একটু বলেন না আপনার ওই মহাব্বতের সাহাবী হযরতে হারেসা বিন নোমান আনসারী, একটু ওনাকে বলেন না আব্বা, ওনার ঘরটা যেন আমাকে দিয়ে দেয়, আমার দূরেরটা যেন উনি নিয়ে নেয়। আমি যদি আপনার কাছে থাকি মন চাইলেই দেখব। নবী পাক যখন অফার শরীফ লাভ করেছে, মা আয়েশা বলেছেন নবী আমার বুকে, নবী আমার কোলে মাথা রেখে অফার শরীফ লাভ করেছে। ফাতেমা তো জোহরা পাশে এত কাঁদা কাঁদছেন, কিতাব এসেছে নবী পাক ডেকে কানে কানে কি একটা বলে দিলেন, নবী গুম হয়ে গেলেন। কিতাব এসেছে আল্লাহ রসুল বলেছিলেন, মা কেঁদো না মা, আমি নবী চলে যাচ্ছি, সর্বপ্রথম আমার সাথে যার মোলাকাত হবে সেটা হচ্ছে তুমি, সবার আগে তুমি বিদায় নিয়ে আমার কাছে আসবে। তারপরও নবী পাক অফার শরীফের পরে ফাতেমা তো জোহরা নবীর রওজা শরীফ দেখতেন আর কাঁদতেন। আব্বা ফাতেমাকে আপনি একা রেখে চলে গেলেন, আব্বা ফাতেমা আপনার চেহারা না দেখলে থাকতে পারি না।
ফাতেমা আপনার সাথে দুটো কথা না বললে ফাতেমা সহ্য করতে পারি না। আপনি আমাকে একা রেখে চলে গেলেন। মাঝে মাঝে কেঁদে কেঁদে নবীর জন্য বেহুশ হয়ে যেতেন। স্বামী ভুলে গেলেন, ছেলে ভুলে গেলেন, সব ভুলে গেলেন, খালি নবীর রওজা শরীফ দেখতেন আর ঝরঝর করে কাঁদতেন। হযরত আলী ওইখানটায় ঘিরে দিলেন একটুখানি, জায়গাটার নাম হয়ে গেল বাইতুল বুকা। বাইতুল বুকা, কাঁদার ঘর। সব সময় খালি নবীর জন্য কেঁদেই যেতেন ফাতেমা। নবীর কাছে বলে, আব্বা মনটা চায় এটা আপনাকে দেখবো আব্বা, আপনার ঘরের সাথে ঘর হযরতে হারেসা বিন নোমান আনসারী, একটু বলে দেন না আব্বা, ওই ঘরটা যেন আমাকে দেয় আর আমার দূরেরটা যেন উনি নিয়ে নেয়। নবী পাক শুনলেন, কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ফাতেমা আমি নবী বলতে পারবো না, কষ্ট নিও না মা, আমি নবী বড্ড লজ্জা লাগে আমাকে। আমি নবী পাক যখন হিজরত করে এলাম, তোমার মায়েদের ঘরগুলো সব দূরে দূরে ছিল, আমি নবী যেতাম কষ্ট হয়ে যেত। হারেসা তোমার ওই মায়ের ঘরে যায় কষ্ট হয়, লাব্বাইকা রাসূলুল্লাহ পাল্টে দিয়েছে, আবার বলেছে, আবার পাল্টেছে, আবার বলেছে, আবার পাল্টেছে, আবার যে তোমার জন্য বলবো এবার আমাকে লজ্জা লাগে, আমি নবী আর বলতে পারবো না, তুমি কষ্ট নিও না। এই যে নবী পাক বললেন বলতে পারবো না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সব মদিনা শরীফের মেয়েরা বসে থাকতেন, নবী পাকের জবান শরীফের রস শুনবেন বলে। আল্লাহ রাসূল বলেছেন দিনের 3 ভাগের